মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে স্লোগান ছিল আমরা দেখেছি যে বদলা নয় বদল চাই, ডানকুনিতে এসে কিন্তু বদলও চাই এবং বদলাও চাই, এই স্লোগানই দেখা গেল তৃণমূল যুব কংগ্রেসের মুখে। কারণ আপনারা জানেন যেটা অভিযোগ তৃণমূলের, মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বরাবরই কিন্তু কুরুচিকর মন্তব্য করে আসছেন এই ডানকুনির কুড়ি নম্বর ওয়ার্ডের বরকন্দাজপাড়ার বাসিন্দা আলী আফজাল চাঁদ, যিনি নিজেকে আইনজীবী বলেন, এমনটাই তৃণমূল অভিযোগ করছেন। তার বিরুদ্ধেই কিন্তু আজকে প্রতিবাদ সভা দেখতে পাচ্ছেন আমার পিছনেই এই যে প্রতিবাদ সভা, প্রতিবাদ মঞ্চ, সেখানে দেখতে পাচ্ছি এই আজকে বিভিন্ন ডানকুনি পুরসভার চেয়ারম্যান থেকে শুরু করে ভাইস চেয়ারম্যান, অন্যান্য ওয়ার্ডের কাউন্সিলররা এবং ডানকুনি শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি জিয়ারুল আকন সহ অনেকেই ছিলেন এবং তারা এই প্রতিবাদ সভা থেকেই একেবারে চাঁদবাবুর বাড়ির সামনে থেকেই কার্যত হুঙ্কার ছুড়লেন এবং বারবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলেন যে বারবার কিন্তু এইরকম কুরুচিকর মন্তব্য বরদাস্ত করা যাবে না। এরপর কিন্তু বাড়ি ঘেরাও করে কার্যত বুঝিয়ে দেওয়া হবে যে এই এলাকার মানুষ বা এই ডানকুনির যে তৃণমূল কংগ্রেস, যুব কংগ্রেস, তারা কিন্তু এগুলোকে বারবার বরদাস্ত করবে না। সেই ভাষায় কিন্তু আজকের এই মঞ্চ থেকে দেখা গেল। এবং
কিন্তু শুধু তাকে দুটো কথা বলতে চাই যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সকলের মায়ের মতো। আমাদের বাড়িতে যেমন মা আছেন, আমরা মাকে সম্মান করি, সেরকম আমাদের নেত্রী, আমরা যখন ছাত্র জীবন শুরু করেছি নেত্রীর আহ্বানে, নেত্রীর মুখ দেখে, নেত্রীর ডাকে, সেদিন থেকে নেত্রীকে মায়ের মতো সম্মান করি। আমি জিয়াকে এখানে বলবো যে আমাদের মাকে এবং আমাদের সেনাপতিকে এবং আমাদের যারা রাজনৈতিক গুরু অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে যদি কেউ কোনো কটূক্তি করে, তার হিসেব কড়াই গন্ডায় নিয়ে নিও। এটা আমি এই মঞ্চ থেকে আজকে তোমাদের নির্দেশ দিলাম।
আজকে যার বাড়ির সামনে এই সভা হচ্ছে, চাঁদবাবু শুনে রাখুন, আপনাকে আমি দুটো কথা বলি। আপনাকে রাজনৈতিকভাবে কিন্তু ডানকুনির তৃণমূল যুব কংগ্রেস আপনাকে পূর্ণিমার চাঁদটা দেখিয়ে ছাড়বে, কিন্তু মাথায় রাখবেন। আর আরেকটা কথা শুনে নেবেন, আজকে শুধুমাত্র আপনার বাড়ির সামনে সভাটা করছি, আগামী দিন কিন্তু ডানকুনির মানুষ আপনার বাড়িটা ঘেরাও করবে যদি আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় নামে কোনো বাজে কথা বলেছে, এর ইটের জবাব কিন্তু পাথরে আপনাকে দেওয়া হবে। এই কথা বলে আমি আমার
মূলত যেটা মানে এ ছিল স্লোগান দিয়ে দিদি বলেছেন বদলা নয় বদল চাই, আপনি আজকে একটা অন্য কথা বললেন যে বদলাও বদলও হবে বদলাও হবে যদি এরকম চলতে থাকে, কেন বললেন এই কথা?
দেখুন, আপনার বাড়িতে যদি আপনার মাকে নিয়ে কেউ কুরুচিকর কথা বলে, তাহলে আপনার শরীরের রক্ত যদি থাকে সেই রক্ত গরম হবে। সুতরাং আমাদের শরীরে রক্ত আছে এবং আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে নিজের মায়ের মতো স্নেহ করি, শ্রদ্ধা করি। সেই জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের অভিভাবক কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যদি দিনের পর দিন কুরুচিকর মন্তব্য করা হয়, তাহলে এবার আমরা আমাদের নেত্রীকে বলবো, তার কাছে আবেদন করব যে এবার আপনি স্লোগানটা চেঞ্জ করে বলুন যে এবার আমরা বদলা, বদল নয় বদলা চাই।
মানে এই এই যে মানে বারবার এর মানে এর আগেও দেখা গেছে অনেকবার এরকম কথা বলেছে, এরপর যদি না বন্ধ হয়, আপনারা বাড়ির সামনে প্রতিবাদ করলেন, তাহলে কি মানে রাজনৈতিকভাবে লড়াই হবে, আইনিভাবে হবে? কারণ উনি আইনজীবী।
অবশ্যই অবশ্যই রাজনৈতিকভাবে আমি জানি না উনি কোন কোর্টে প্র্যাকটিস করেন বা কিভাবে প্র্যাকটিস করেন। যদি আইনজীবী হতেন তাহলে আইনি ভাষায় কথা বলতেন, আইনজীবী হলে এরকম কুরুচিকর মন্তব্য করতেন না। উনি যদি সত্যি আইনজীবী হয়ে থাকেন তাহলে আমি বলবো আইনের ভাষায় উনাকে কিভাবে জবাব দেওয়া উচিত সেটা আমাদের সাংসদ, এই লোকসভার সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় খুব ভালো করে জানেন এবং আগামী দিনে আইনি ভাষায় তাকে জবাব দেওয়া হবে।
আজকে আমরা প্রাইমারিলি তাকে বোঝাতে এলাম, তাকে বুঝিয়ে দিলাম আমাদের বক্তব্যের মাধ্যমে যে সভ্য সমাজ এবং ডানকুনির মানুষ বা বাংলার মানুষ এই সংস্কৃতিতে বিশ্বাস করে না। আমরা আজকে তাকে বুঝিয়ে দিলাম। এবার তিনি যদি সংশোধিত না হন, তিনি যদি তার গলা চড়ান, সেখানে আইন আইনের পথে যেরকম আছে, আমরা অলরেডি আফজল চাঁদের এগেনস্টে একজন সাংবাদিক নির্ভীক উত্তরের অনিন্দ অলরেডি তার এগেনস্টে একটা কমপ্লেন লঞ্চ করেছে, সেটা এফআইআর হিসেবে ট্রিট হয়েছে এবং তার প্রক্রিয়া পুলিশ সেটাকে দেখছে। এরপর যদি সেটা না হয়, আমরা রাজনৈতিকভাবে, আমরা যারা রাজনীতি করি, আমরা রাজনৈতিকভাবে তার মোকাবিলা করব।
এটা আমাদের ডানকুনিবাসী হিসেবে এটা আমরা সত্যি লজ্জিত যে এরকম একটা মানুষ ডানকুনিতে থাকে, যার নিজস্ব কোনো অস্তিত্ব নেই, যার ভাই পর্যন্ত তৃণমূল কংগ্রেসকে ভোট দেয়, যার বাবা একটা সময় সিপিএম করতো, এদের এই রকম একটা বাজে চরিত্রের ব্যক্তি, তার নাম বলতে আমার লজ্জা করে। সেই ব্যক্তি এই পাড়ায় থাকে, একটা লোক নেই। আমরা যে কথাগুলো বলছি, আমাদের বক্তারা যে কথাগুলো বলছে, তার প্রতিবাদ যদি ভুলভাল বলতো তাহলে একজন বাড়ির লোকও এসে তার প্রতিবাদ করছে না, অর্থাৎ বাড়ির সমর্থনও তার সঙ্গে নেই। সে আমার যা ধারণা, বিজেপির অনেক টাকা আছে তো, বিজেপি টাকা পয়সা দিয়ে এই সমস্ত মানে স্কাউন্ড্রেল বলুন, এই সমস্ত জন্তু বলুন, এদেরকে ময়দানে নামিয়েছে। ময়দানে নামিয়ে একটা শান্ত পরিবেশকে অশান্ত করার চেষ্টা করছে।
প্রথমত উনি আইনজীবী কিনা জানি না, আমরা কিন্তু এখনো নিশ্চিত মানুষ যে তিনি আইনজীবী। তিনি নিজেকে জাহির করেন ঠিকই, কিন্তু সার্টিফিকেট দেখানোর জন্য আমরা চ্যালেঞ্জ করছি, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুন উনি, সার্টিফিকেট দেখিয়ে যে হ্যাঁ উনি আইনজীবী। দ্বিতীয়ত উনি এইখানকার মানুষ নন, হয়তো দেশের মানুষ রাজ্যের মানুষ হতে পারে, এই জেলার মানুষ নন, ওখান থেকে অন্য জায়গা থেকে এসে এখানে আছেন এবং নিজেকে অনেক বড় কিছু মনে করেন, নিজের আধিপত্য দেখান, নিজেকে করেন, কিন্তু একটা মানুষ, একটা বাড়ির লোক পর্যন্ত ওনার সাথে নেই। তৃণমূল কংগ্রেস আমরা অনেক শান্ত, অনেক ভালো বলে এখানে এখনো পর্যন্ত উনি মানে ঠিকঠাক আসছেন, বাড়িতে যাতায়াত করছেন। ওনার বাড়ির ক্যারেক্টার কি, উনি নিজের বৌমাকে পর্যন্ত বাড়ি থেকে বার করে দিয়েছেন, তার বাবার সম্পত্তি সমস্ত কিছু নিয়ে নিয়েছেন, গয়নাগাটি জিনিসপত্র টাকা পয়সা সবকিছু আত্মসাৎ করেছেন, পরে বাড়ি থেকে বার করে দিয়েছেন। তাই এই মানুষটার বিষয়ে বলতে গেলে শেষ হবে না। উনি বারবার জার্সি বদল করেছেন, কখন সিপিএম, কখন কংগ্রেস, কখন পিডিসিআই, কখন কি, এখন বিজেপি। তা এই মানুষটাকে সবাই ঘেন্না করে, ডানকুনিবাসী প্রত্যেকটা মানুষ তাকে ঘেন্না করে। যেহেতু আমাদের মাতৃসম মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের প্রিয় নেত্রী এবং বাংলার মুখ্যমন্ত্রী, তাকে কুরুচিকর মন্তব্য, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যিনি আমাদের সেনাপতি, তার নামে যা ইচ্ছে তাই কথাবার্তা। তাই এই মানুষটাকে ধিক্কার জানাই এবং যদি উনি যদি খুব তাড়াতাড়ি নিজেকে সংশোধন করেন ভালো, তা না হলে নিশ্চিতভাবে আমরাও দলকে জানাবো এবং দল আমাদের যে ইনস্ট্রাকশন দেবে সেই ইনস্ট্রাকশন আমরা কাজ করব।
এবং সেই কলকাতা হাইকোর্টের আইনজীবী আলী আফজাল চাঁদের বাড়ির সামনেই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ সভা করা হয়েছে এবং সেই সভা থেকে বরাবরই এলএলবি সার্টিফিকেট প্রকাশ্যে আনার জন্য চ্যালেঞ্জ করা হয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এবং এই যে একেবারে বাড়ির সামনে যে প্রতিবাদ সভা, সেটা নিয়ে আলী আফজাল চাঁদের বাড়িতে গেলে তার দেখা মেলেনি এবং পরিবারের সদস্যরাও এ বিষয়ে তারা কিছু বলতে চাননি। সব মিলিয়ে আজকের এই প্রতিবাদ সভা এবং সেখানে দেখা গেছে আজকে Dankuni তে বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা যেমন ছিলেন, পাশাপাশি শ্রীরামপুর হুগলি যে শ্রীরামপুর সাংগঠনিক জেলার যুব সভাপতি প্রিয়াঙ্কা অধিকারী তিনিও এসেছিলেন। তিনিও কার্যত এই মঞ্চ থেকেই জিয়ারুল আকনের মন্তব্যকে সমর্থন করে তিনি বলেছেন একেবারেই এরপর যদি চাঁদবাবু শোধ না শোধরান তাহলে কিন্তু আগামীতে ডানকুনি শহর যুব কংগ্রেস, যুব তৃণমূল কংগ্রেসের কর্মীরা বুঝিয়ে দেবেন যে এই বারবার কিন্তু এটা সহ্য করা যাবে না এবং বদল যেমন হবে তার পাশাপাশি কিন্তু বদলাও নেওয়া হবে, এমনটাই কিন্তু আজকে Dankuni র এই প্রতিবাদ সভা থেকে হুঁশিয়ারি দিয়েছেন ডানকুনি তৃণমূল যুব কংগ্রেসের কর্মীরা। কি বলুন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কোন কোন কমেন্ট বক্সে এরকম আরও খবর পেতে নজর রাখুন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।